১ দফা ১ দাবি, 1:4 অনুপাতে সর্বনিম্ন স্কেল 35,000 টাকা চাই। বেতন বৈষম্য কমিয়ে আনার জন্য গ্রেড সংখ্যা 12টি চাই। পূর্বের ন্যায় তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল চাই। ব্লক পোস্ট বাতিল চাই। সময় উপযোগী ভাতাগুলি নির্ধারণ করুন। 31শে অক্টোবরের মধ্যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট চাই এবং জানুয়ারি 26 সাল থেকে পে-স্কেল কার্যকর চাই। সবাই এই একই দাবিতে অটল থাকুন। এ দাবিটি ফেডারেশনের পক্ষ থেকে পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের কাছে জমা দেওয়া হবে। বিচ্ছিন্নভাবে দাবি করা থেকে বিরত থাকুন। সবচেয়ে বড় কথা, আমাদের এই দাবিগুলি সরকারের কাছে পৌঁছে দেওয়ার মতো ভাইরাল হয় না। আপনারা সবাই ভোগ করবেন, কিন্তু দাবিগুলি প্রচার করার কালে আপনারা কেউ নাই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। দাবিগুলি যদি সরকারের কানে পৌঁছাতে হয়, তাহলে দাবিগুলি সবাই মিলে ভাইরাল করতে হবে।